আচরণ সঠিক করেন, প্রোডাক্ট ভালো করেন, অবশ্যই ইনশাল্লাহ সফলতা আসবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? আমি মুরসালিন আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের যে ছোট্ট অল্প কিছু বিষয় নিয়ে কিছু কথা হল, যে আপনার যে বিষয়টা, যে মানুষের যেই ভালোর যে বিষয়টা, আপনি ভালো হবেন কি করে, আপনি ভালো করবেন কি করে, এটা নিয়ে আমি ছোট্ট অল্প কিছু কথা বলবো। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন। তো প্রথমে যে কথাটা বলবো যে আপনি যদি ভালো মানুষ হতে চান তাহলে কি হবে, আপনার আচরণ সঠিক লাগবে, আপনার ব্যবহার ভালো হতে হবে, আপনার নেচার আচার সঠিক হইতে হবে, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনার ভালোর যেই বিষয়গুলি আছে আল্লাহ তাআলার যে আইনগুলি সবগুলি মানতে হবে। আর এই যে আপনার ভালো হওয়ার মধ্যে না কিছু আমি একটা এক্সাম্পল, অল্প অল্প ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। যে ধরেন আপনি একটা ব্যবসা করেন, আপনি একটা দোকানদারি করেন, একটা চা বিক্রেতা আপনি। তো এখন চা বিক্রেতা কি আপনি চা যদি আপনি চিনি আর দুধ আর চাপাতি দিয়ে বানায় এখন তো খাইবো মানুষে? খাইবো না। তো সব কিছুর একটা টেস্টের ব্যাপার আছে, সব কিছুর একটা টেস্টের ব্যাপার আছে। কীরকম বলবো, যে আপনি মনে করেন যে আপনার একটা প্রোডাক্ট, চাটা হচ্ছে আপনার একটা প্রোডাক্ট। ধরেন আপনি ব্যবসা করেন, আপনার একটা প্রোডাক্টটা, যেটা আপনার প্রোডাক্টটা ভালো হবে, প্রোডাক্টটা মজা হবে, প্রোডাক্টটা দারুণ হবে, তখন আপনার ব্যবসাটা ভাইরাল হবে। ভাইরাল হলে ওখান থেকে আপনি ইন করতে পারবেন। তো আপনার ব্যবসার ক্ষেত্রে কি, যে আপনার প্রোডাক্টটা ভালো হতে হবে। যে আপনি যেই ব্যবসায়ী করেন আপনার প্রোডাক্ট ভালো হতে হবে। আর প্রোডাক্ট ভালো না হয় তাহলে তো আপনার ব্যবসায় চলবে না। তাই আপনার আচরণে যদি সঠিক না হয় তাই আপনার মানুষ ভালো হবেন কী করে, মানুষ আপনি ভালো বলবে কী করে, সৎ মানুষ হবেন কী করে? সবার আগে হচ্ছে মানুষের আচরণ। আর ব্যবসা করলে হচ্ছে সবার আগে কাস্টমারের সাথে আচরণ ঠিক রাখা, ব্যবহার ঠিক রাখা। এরপরে হচ্ছে মনে করেন যে আপনার প্রোডাক্টটা কিন্তু আগে আসতেছে না, প্রোডাক্টটা আপনার পরে আসতেছে। কারণ হচ্ছে যে এখানে যে আচার আচরণের যে একটা বিষয় আছে, ব্যবহারের একটা বিষয় আছে। ব্যবসা করতে গেলে প্রোডাক্টের আগে হচ্ছে নিজের আচরণ, নিজের সততা, নিজের আচরণ ঠিক রাখতে হবে ব্যবসায়। আর প্রোডাক্টের বিষয়টা পরে আসতেছে কি কিসের জন্য জানেন? ওই যে এখানে মানুষ লাগে, ওই মানুষে ব্যবসা করে, কিনেও মানুষে, বিক্রিও করে মানুষে। তাই হচ্ছে আপনি এটা এখানে তো আর কেউ গরু ছাগল আয় না কিন্তু। তা আপনি এই আচরণে ঠিক রাখতে হবে, কারণ যে কিনতে হবে সেও মানুষ, আর যে বিক্রি করবে সেও মানুষ। তাই তারা দুইজনের একত্র হতে হবে আচার আচরণে। এরপর হচ্ছে আপনার প্রোডাক্টটা আপনার লাগবে দারুণ, খুবই অসাধারণ। আর নাহলে আপনার প্রোডাক্ট যে একবার নিল দ্বিতীয়বার আসবে না। কারণটা হচ্ছে কি, আমি ছোট করে বলবো যে ব্যবসা করে তো আপনি লাভ করতে চান, কিছু টাকা আয় করতে চান, তখন যদি আপনি ব্যবসা করে আয় যদি না করতে পারেন, তা আপনি কি করবেন? প্রোডাক্ট ভালো হইলেই তো আপনার আয় হবে, ইন হবে, চলবে বেশি। তো আপনি ব্যবসাটা চালাবেন বেশি কীভাবে? যে আপনি যে একটা প্রোডাক্টটা করবেন এরকমভাবে বানাবেন যে আপনি এটা আর কেউ বানাইছে না, মানে এই দুনিয়াতে আর কেউ বানাইছে না, আপনি এরকমভাবে বানাবেন যে আপনার মতন টেস্টও কেউ করতে পারছে না, আপনার মতন ভালোই কেউ করতে পারছে না, মানে সবার থেকে অন্যরকম, আলাদা, একটু অন্যরকম, একটু পুরোটাই অন্যরকম। কারণ আপনারটা যখন আপনার কাছে ভালো লাগবে যে তখনই আপনি বলবেন যে না মাশাআল্লাহ ভালো। কিন্তু আপনি আরেকজনটা দেখে বলবেন যে কি আমি কী বানাইলাম, ওই লোকে কী বানাইলো, ওই ভাইটা কী বানাইলো, ওই লোকে কী বানাইলো, না এইগুলা দেখার টাইম নাই। কারণ হচ্ছে যে আপনারটা পারফেক্ট হতে হবে। আর ব্যক্তিত্ব মানুষ ভালো হতে হলে আপনার আচরণ সঠিক হবে, সঠিক হইতে হবে। আর আপনি ব্যবসা করতে হলে আপনার প্রোডাক্টটা অসাধারণ হইতে হবে। তো কাস্টমার সাথে আচরণ ঠিক রাখতে হবে ব্যবসা করতে হলে। আর সর্বপ্রথম যেটা বলবো, এই সর্বলাস্টে যেটা বলবো আর কি, যে ওই মানুষের সাথে, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই আচরণ ঠিক রাখতে হবে। ব্যবসা করতে হলে প্রোডাক্ট ভালো রাখতে হবে, আর নিজে ভালো থাকতে বা নিজের ভালো বুঝাইতে হলে মানুষের নিজের আচরণটা ঠিক রাখতে হবে আত্মীয় স্বজনের সাথে। ঠিক আছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই শেষ, আলহামদুলিল্লাহ।